এমনি সাবু ভিজিয়ে ফল দিয়ে কিন্তু ততটা ভালো লাগে না, খেতেও ইচ্ছে করে না, কিন্তু এইভাবে করলে সবাই খাবে, যে সাবু খাবে না সেও বলবে আমি একটু দেখি খেয়ে। বন্ধুরা, নীলের বার কিন্তু চলেই এলো। আর নীলের বার আমরা প্রত্যেকে বেশিরভাগ লোকই করি। তো সেই দিন আমরা উপবাস থাকি, সেই উপবাসে আমরা ফল সাবু খেয়ে থাকি। তো ফল সাবুটা আমরা আলাদা আলাদাভাবে খাই। তো একসঙ্গেই আমি ফল সাবু দিয়ে সুন্দরভাবে শরবত বানিয়ে দেখাবো, যেটা এক গ্লাস খেলেই কিন্তু অনেক টাইম পেট ভরে যাবে। এই শরবত বানানোর জন্যেই আমি নিয়ে চলে এসেছি আজ এই ফল। যার কাছে যেমন ফল থাকবে সেই ফল দিয়েই বানাবে। আমার কাছে এই ফলগুলো আছে, এই আম, কলা, বেদানা, আপেল, খেজুর, আঙুর আর তরমুজ। আর কিছু নিয়েছি ড্রাই ফ্রুটস আর সাবু। আগে ফলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। ফলগুলোকে ঠিক এই রকম ছোট ছোট সাইজের করে কেটে নেব। কে কে এই নীলের বার করবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকেই বলছি, এই রকম একবার সাবু আর ফল দিয়ে শরবত করে খাবে, খাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবে কতটা ভালো লেগেছে। যারা একাদশী করবে তারাও এই শরবতটা খেলে তাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আমার ফলগুলো কাটা হয়ে গেছে। আমি এবারে উনানটা ধরিয়ে নেব। এবারে আমি দুধ গরম করতে চাপিয়ে দেব। এখানে আমি 500 গ্রাম দুধ দিয়ে দেব। দুধটা আমার ফুটে গেছে। এবারে আমি দুধের মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করবে সেইভাবেই চিনিটা দেবে। এইবারে দুধের মধ্যে আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দিলে কি হয়, স্বাদটা ভালো হয়। এবারে দুধের মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিব। ড্রাই ফ্রুটগুলো দিয়ে কিছুক্ষণ আমি দুধটাকে ফুটিয়ে নেব।
দুধটা গরম হয়ে গেছে, এবারে আমি সাবুটাকে একটু সিদ্ধ করে নেব। বেশ কিছুটা জল দিয়ে দিব। সাবুটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি 150 গ্রাম সাবু নিয়েছি। সাবুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে সাবুটাকে আমি নামিয়ে নেব। সাবুটা ঠিক এইরকম টাইপের হবে। এবারে এই সাবুটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নেব। এবারে আমি এর মধ্যে ঠান্ডা জল দিয়ে ভালো করে সাবুটাকে ধুয়ে নেব। এই যে একটা চিটচিট ভাব জল, সেইটা বের করে নিতে হবে। এবারে এই সাবুগুলোকে দুধের মধ্যে দিয়ে দিব। এবারে এই দুধ সাবুর মধ্যে সমস্ত ফলগুলো দিয়ে দিব। কত সুন্দর একটা দেখাচ্ছে, বেশ কালারফুল ফল আছে, দুধ আছে, সাবু আছে, দারুণ খেতে লাগবে। তো বন্ধুরা, আমার কিন্তু সাবুর শরবতটা তৈরি হয়ে গেছে। কত সুন্দর কালারফুল ফল দিয়ে করেছি বলে দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো আমি একটু খাচ্ছি। এই রকম গরমের দিনে সাবুর শরবত আর ফল দিয়ে করলে পেটটাও ঠান্ডা হবে, কিন্তু খেতেও যতটা ভালো তার কাজটাও ততটা ভালো। এমনি সাবু ভিজিয়ে ফল দিয়ে কিন্তু ততটা ভালো লাগে না, খেতেও ইচ্ছা করে না, কিন্তু এইভাবে করলে সবাই খাবে, যে সাবু খাবে না সেও বলবে আমি একটু দেখি খেয়ে। তো এইভাবে আমার কিন্তু ভিডিও দেখে তোমরা অবশ্যই রেসিপি ঘরে বানাবে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি পরের ভালো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।